তোমরা অনেকেই প্রশ্ন করেছো যে আমি মেয়ের পরীক্ষার সময় অফিস, বাড়ি, ঘর কি করে মেয়েকে নিয়ে একসাথে এক হাতে সব কিছু সামলাই। তো আজকে সেই প্রশ্নের উত্তর এবং এই ভিডিওটা সেই রকমেরই একটা ভিডিও। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আর আমি ঈশ্বরের কাছে সবসময় প্রার্থনা করি তোমরা যেন সকলে ভালো থাকো। এখন চলছে পরীক্ষার সময়, সেটা ইংলিশ মিডিয়ামেই হোক আর বাংলা মিডিয়ামেই হোক, পরীক্ষা মোটামুটি এখন সবারই শেষের পথে। তো সেই সময়ের আমার এই ভিডিওটা। তো বন্ধুরা, আজকে আমি সেই প্রসঙ্গেই কথা বলবো বা সমস্ত কাজকর্ম দেখাবো যে আমার মেয়ের পরীক্ষার সময় আমি অফিস, বাড়ি, ঘর, মেয়ের পড়াশোনা কিভাবে এক হাতে সামলাই। বন্ধুরা, যেহেতু মেয়ের পরীক্ষা বলে নয়, যে কারো বাচ্চাদের পরীক্ষা হলে তাদের একটু স্পেশাল বাড়িতে কিন্তু দেখতেই হয়, মানে যদি না দেখি পরীক্ষার সময়টাতে তাহলে কিন্তু হয় না। মেয়ে পরীক্ষা দিতে চলে গেছে, আর ঠিক এই সময়টাতে আমি বাকি ঘরের কাজকর্মগুলো সেরে ফেলছি। আমার মেয়ের পরীক্ষা অনেক দিন ধরে হয়, আমরাও হাঁপিয়ে যাই আর স্টুডেন্টসরাও কিন্তু হাঁপিয়ে যায়। পরীক্ষা শুরু হয় প্রায় এক মাসের কাছাকাছি ধরে পরীক্ষা চলতেই থাকে, এক এক দিন এক একটা পরীক্ষা হয়, মিডিলে ছুটি দেয়, এই করে করে পরীক্ষাটা বহু দিন ধরে কাটায়। তো আজকে এবার দেখলাম যে না, এক এক দিনে দুটো করে পরীক্ষা ওদের দিয়েছে, দিয়ে তাড়াতাড়ি পরীক্ষাটা শেষ করে ফেলছে। হয়তো এতে বাচ্চাদের ওপর একটু চাপটা পড়ছে যে দুটো সাবজেক্ট একসাথে রিভিশন দেওয়া, তবে শেষের দিকে অধৈর্য হয়ে যাওয়ার বিষয়টা কিন্তু এবার নেই। অন্যবার বহুদিন ধরে পরীক্ষা চলে বলে ওরা না শেষের দিকটাতে অধৈর্য হয়ে যায়, আমরাও গার্জেনরা অধৈর্য হয়ে যাই। তো এই পরীক্ষার সময়গুলোতে আমি অফিসে বিশেষ করে পরীক্ষার দিনগুলোতে আমি যা করি সেটা হচ্ছে মর্নিং ডিউটি নিই। মর্নিং ডিউটি নিলে আমার কি হয়, মেয়ের যেহেতু মর্নিং স্কুল, মেয়েকে সকালবেলা মর্নিং স্কুলে পাঠিয়ে দিয়ে মেয়ে যখন ঘরে আসে দুটো আড়াইটা নাগাদ, আড়াইটা নাগাদ, ঠিক সেই সময়টাতে আমিও ঘরে কিন্তু চলে আসি। তো তারপর থেকেই চলে মেয়ের সাথে পুরো সময়টা কাটানো, ওর পড়া ধরা, ওকে পড়াতে বসানো, যেটা স্পেশাল পরীক্ষার সময় ট্রিট করতে হয়, গার্জেনরা দেখাশোনা করে, ঠিক সেটাই করি। আর কয়েকটা দিন নিই ছুটি, যে পরীক্ষাগুলো দেখি যে ছুটির প্রয়োজন সেগুলোতে কিন্তু ছুটি নিই।
তো আজকে সেই রকমই একটা দিন। আগামীকাল আছে মেয়ের বাংলা পরীক্ষা, আর বাংলা পরীক্ষার আগের দিন আমাকে অবশ্যই ছুটি নিতে হবে। বাংলাটা যেহেতু আমিই পড়াই, তো সেহেতু বাংলার আগের দিন আমি আজকে ছুটি নিয়েছি। তো ওকে স্কুল থেকে পাঠিয়ে বিভিন্ন কাজকর্ম ঘরে সেরে, যেহেতু একটু ছুটি আছে আজকে, তাই এই যে দেখো গাছগাছালিও আমি পরিষ্কার করছি। মেয়ের এই সময়টাতে কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, দুটো পরীক্ষা হবে, দুটো পরীক্ষা হয়েই ছুটি হয়ে যাবে। ওই মোটামুটি 12টা 15-20-তে ও বাড়িতে ফিরে আসবে। তো তার মাঝখানে আমি ভাবছি যে একটুখানি হাতে যখন সময় আছে তাহলে এই বাগানটা একটু পরিষ্কার করি। তো এই বাগানের পেছনে আমি বহুদিন ধরে লেগেছি, তোমাদেরকে দেখাইনি এর আগের দিনগুলোতে, কিন্তু আমি বহুদিন ধরে এই বাগান পরিষ্কার ক্ষেত্রে মানে নিযুক্ত। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই করি আমার দিনগুলো, যে মেয়ের পরীক্ষার হয় আগের দিন ছুটি নেওয়ার প্রয়োজন হলে ছুটি নিই, আর না হলে আমি মর্নিং ডিউটি করে বাড়িতে ফিরে তারপরে পুরো সময়টা ওকে দিই। তো চলো বাগানটা একটু দেখাই।
তো চলো তোমাদেরকে আজকে একটুখানি বাগানটা দেখাই। অনেক দিন পর তোমাদের সাথে বাগানে এসেছি ঘুরতে। তো এখন বাগানে তো তেমন কিছু নেই, সব কিছু আমি ছড়িয়েছি। এই যে দেখছো এই পুরো জায়গাটাতে একটা কেমন যেন উঁচু হয়েছিল ওই জায়গাটায়। তো আমি যে দাদাটাকে বললাম যে একটু জঙ্গলটা পরিষ্কার করে এই জায়গাটা আমাকে প্লেন করে দিন, তো উনি করেছেন। উনি এই যে উঁচু জায়গাটা ছিল সেটাকে ভেঙে পুরো প্লেন করে দিয়েছেন। আর এই যে দেখো জঙ্গল, এই রকম জঙ্গল মানে এইখানেও কিন্তু ছিল পুরো ধরে। তো আমি ওনাকে জঙ্গলটা পরিষ্কার করালাম এবং পয়সাও দিয়েছি, পয়সা দিয়ে পরিষ্কার করিয়েছি। আর এইখানটায় হচ্ছে মানে পুরো কুপিয়ে মাটিগুলোকে আমি পরিষ্কার করেছি, ঝুড়ো ঝুড়ো করেছি, গোটা গোটা ছিল। আর এই যে পুরো এই সমস্ত জায়গাগুলোতে পুরো মানে পাথরে ভর্তি। এই যে দেখছো এখান থেকে কিছু সব পাথর এখানটায় জড়ো করেছি কিছুটা। তারপরে এই যে দেখো আবার এইখানে কিছুটা জড়ো করেছি, এখানে কিছুটা রেখেছি। কারণ হচ্ছে এগুলো না একটা কোনো কিছুতে করে নিয়ে গিয়ে বাইরে ফেলতে হবে। আর এই যে এইখানে দিয়েছি ধনে পাতা, মানে ধনে বীজ। গতবার খুব ভুল হয়েছিল, সব একসাথে মিশিয়ে ধনে, সর্ষে, তারপরে সব মিশিয়ে ফেলেছিলাম। তো গত বছর একটা ভীষণ বিচ্ছিরি হয়েছিল, ওই জন্য এবার পার্ট পার্ট করে করেছি। ওইখানটায় কিছুটা অংশ দিয়েছি পালং, এখানকার কিছুটা অংশ দিয়েছি ধনে। তো এবার আমার কাছে জায়গা কম হয়ে যাচ্ছে, মানে এই যে এইটুকুনটা জায়গা শুধু বেঁচে আছে। এই যে আমি একটা বর্ডার দিয়ে রেখেছি যাতে এরপরে আমি ধনেটা না ছড়াই, এইটুকুনটার মধ্যে ধনেটা যেন ছড়াই। তো এইটুকুন জায়গা শুধুমাত্র আমার এখন বেঁচে রয়েছে, এইটুকুনের মধ্যে কিছুই হবে না। আমার মেথি এবং সর্ষে দেওয়ার ইচ্ছে আছে। তো ভাবছি আবার যে এটুকুন জায়গা পরিষ্কার করব, কিন্তু এই জায়গাটাতে কি হয়, খুব একটা ভালো রোদ্রু পায় না এবং ভীষণ জলা, মানে জল জল জাতীয়। আমি গত বছর এখানটাও কিছু পুঁতেছিলাম, কিন্তু খুব একটা ভালো হয়নি। তো তারপরে এই যে দেখো আবার এখানটায় দেখো পাথর, মানে আমি এই যে পাথর, এই পাথর, ওই পাথর, ওই পাথর, আমি এই সমস্ত পাথর নিজের হাতে এখান থেকে তুলে তুলে পরিষ্কার করেছি। আরও কিছু আছে, তবে এই জায়গাটা কি বলতো, এই যে ড্রেনটা দেখছো, এই ড্রেনটা পুরো জলে ভিজে থাকে, তো এখানটা কোনো গাছ দেওয়া না দেওয়া সমান ব্যাপার। আবার এই দেখো এইখানটাও কিছুটা আমি জঙ্গল নোংরা সব পরিষ্কার করে রেখেছি, তো এগুলো সব নিজের হাতে করেছি। আর এইখানটায় যেটা পুঁতেছি দেখো, এই জায়গাটাও পরিষ্কার করতে হবে। এই দেখো এখানটায় বেগুনের চারা, এখানটায় পুরো রো ধরে হচ্ছে বেগুনের চারা। দেখো কুকুর শুয়ে আছে গাছের ওপরে, কি বলবো। আর এই রোটাতে পুরো দিয়েছি লঙ্কার চারা, আর এই রোটাতে দিয়েছি টমেটো চারা, এই দেখো টমেটো গাছের চারা। তো আমি জানি না, একটা বোনকে বলেছিলাম, সে এনে দিয়েছে। চলো গাছের ওপরে শুয়ে টুয়ে দেখছো, গাছের উপরে শুয়ে গাছটাকে পুরো ই করে দিয়েছে। দিয়ে এই যে এই অবধি, এই রো অবধি পুরো আমি পুঁতেছি। এখন এই জায়গার যে এই যে প্লাস্টিকগুলো দেখছো, এগুলো এবার পরিষ্কার করবো আস্তে আস্তে। আর এখানে দেখো আম গাছ আমাদের এদিকে একটাও নেই, তো সেই জন্য আমের আটি খেয়ে ফেলে আম গাছ হয়েছে। তো জঙ্গল পরিষ্কার করতে আসার সময় পুরো গাছ তো ওরা কেটে ফেলে দেয়। তো আমি বলেছি আম গাছগুলো কাটবেন না, থাক, আর একটু বড় হোক, তারপরে এখান থেকে তুলে তুলে আমি ভেবেছি ওই সাইডটাতে লাগাবো, কোনাটাতে। আর এই যে দেখছো জবা ফুলের গাছ টাছগুলো, এগুলো সমস্ত ডাল টাল কেটে আমি এখন পরিষ্কার করে জায়গাটাকে একদম পরিষ্কার করব। করে এই জায়গাগুলোতে তো আমি ঝাঁট ঝাঁটা দিতাম, কিন্তু এত জঙ্গল হয়ে গেছে এখন ঝাঁটই দেওয়া যাচ্ছে না। তো এই হচ্ছে ব্যাপার। আর এইখানটায় একটু জায়গা বাকি আছে, তো ভাবছি দেখি এইটার মধ্যে যদি একটু মেথির শাক, মানে মেথি ফেলা যায়, শুধুমাত্র শাক খাওয়ার জন্য। আর সর্ষেটা গত বছর তো খুব সুন্দর হয়েছিল ফুল, তো সর্ষের এবার কোথায় ফেলবো তাই ভাবছি, চিন্তা করছি। সর্ষেতে একটু জল লাগে, তো দেখি এই জায়গাটাতে যদি দেওয়া যায়, আবার পরিষ্কার করাতে হবে। আর এখানটায় দেখো এই যে মোচা এর আগে দেখিয়েছিলাম, এই যে কলার কান্দ হয়ে আছে, এখানটা একটা কলার কান্দ হয়ে আছে, দেখছো তো? এগুলো সব পাকবে, পাকা কলা, কলা পাকবে। তো এই হচ্ছে গার্ডেনিংয়ের, মানে আমি সব চিন্তা ভাবনা করে রেখেছি। এখন কতদূর কি হবে দেখা যাক। আমার হাজব্যান্ড তো গত বছর প্রচুর জল টল দিয়েছিল গাছগুলোতে। হ্যাঁ, খাটতে হয়, খাটতে হয়, প্রচুর খাটতে হয়। তো কুকুরটা আবার কিন্তু ওখানে বসার জন্য, এই যা, আবার বসার জন্য কেন ওখানটা বসতে যাচ্ছে কি জানি, ঠান্ডা লাগছে। তো এখন তো হালকা হালকা রোদের মধ্যেই সবাই থাকতে পছন্দ করছে, ও আবার গরমের মধ্যে ঠান্ডাতে থাকতে পছন্দ করছে। ঠিক আছে, তো চলো বাকি কাজকর্ম করি। প্রতিদিনই শুধু রান্না বান্না রান্না বান্না, এখানে চলে আসলি কেন? ভালোই তো, দে দাঁড়া,
রুমাল পরে
দেখ তুই দেখ।
এটা আমি রুমালটা বের করিনি।
না রুমাল তুই বের না করলে কি হবে, তোর জিনিসপত্র দেখ। আমি এই ঠান্ডার মধ্যে দেখো ফ্যান চালিয়েছে স্কুল থেকে এসে। কেমন হলো পরীক্ষা?
ভালো।
তো এইখানটায় যা ছিল আমি বলে কাউকে বোঝাতে পারবো না, যত সোয়েটার ছিল সব কাঁচা হয়েছিল, আর সেগুলো শুকিয়ে গুছিয়েই রেখেছিলাম, কিন্তু গোটা বিছানা ধরে শুধু কাপড়ে কাপড় গোছানো ছিল। তো আমি ওই জন্য কি করলাম বলো তো, এই যে এর মধ্যে কিছু জামা কাপড় গুছিয়ে রাখলাম, সোয়েটার এর মধ্যে সোয়েটার জামা কাপড় সব গুছিয়ে গুছিয়ে রেখে রাখলাম। আর এই দুটো বস্তা আমি মুদিখানার দোকানে কালকে লিস্ট দিয়ে এসেছিলাম, আজকে উনি পাঠিয়েছেন একজনকে দিয়ে। তো এই যে দুটো বস্তা, এটা আবার খুলবো, মাসের বাজার এসেছে। আর এই যে, আর মেয়ের বইয়ের তাকের কথা কি আর বলবো, এত সুন্দর করে জিনিসটা কিনলাম, দেখো বইয়ের তাকের অবস্থা। আর ওই যে দুটো ব্যাগ, ওই দুটো ব্যাগও হচ্ছে জামা কাপড় গুছিয়ে রাখলাম। তো আজকে রান্নাবান্না, প্রতিদিন রান্নাবান্নাই হয় শুধু। তো আজকে ভাবলাম যে আর রান্নাবান্নার দিকে বেশি কিছু করব না। তো এই যে একটু চা খাবো, গলাটা যেন শুকিয়ে এসেছে, একটু জল খাবো আর চা খাবো, এই যে বিস্কিট দিয়ে। মেয়েও স্কুল থেকে এসে বিস্কিট দিয়ে একটু জল বিস্কিট খেলো। তো রান্না করব, চলো।
তো তোমরা দেখলে মেয়ে পরীক্ষা দিয়ে চলে এসেছে, তারপরে আমি চলে এলাম রান্নাঘরে। আর এই সময়টাতে, পরীক্ষার সময়টাতে আমি ভীষণভাবে চেষ্টা করি মেয়েকে খুব হালকা পাতলা কোনো কিছু খাওয়ানোর, যাতে ঠান্ডা না লেগে যায়, যাতে ওর পেট খারাপ না হয়ে যায়, সেই দিকটা কিন্তু খুব ভালো মতন আমি খেয়াল রাখি। কিন্তু এরপরেও আর এই বছর বিশাল বড় একটা বিপদ ঘটে গেছে। আজকে আমি আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল করছি, কাতলা মাছ। এর আগে কাতলা মাছের ভাপা বানিয়েছিলাম, আর আজকে করছি কাতলা মাছ দিয়ে মাছের ঝোল। আর তার সাথে বিশেষ কিছু রান্না করব না, তার কারণ হচ্ছে যে মেয়েকে একটু সময় দেব। আর এই যে জল গরম করতে দিয়েছি মেয়ের স্নানের জন্য। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এবছর একটা বিশাল বড় ঘটনা ঘটেছে, যে মানে মেয়ের শরীর পরীক্ষার দিন, মানে আগামীকাল, আমি যেহেতু ভিডিওটা আগে মানে পরে আমি করছি, দিচ্ছি, পরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু ঘটনাটা যেহেতু আগেই ঘটে গেছে তাই আমি তোমাদের বলতে পারছি। বাংলা পরীক্ষার কেমিস্ট্রি পরীক্ষা ছিল আগামীকাল মেয়ের। তো সেই দিন কি হয়েছিল, মেয়ে পরীক্ষা দিতে গেছে, রীতিমতো দুটো সাবজেক্টই খুব টাফ ছিল, কিন্তু ওর প্রিপেয়ার ও ছিলই, কারণ তোমরা হয়তো জানোই অনেকে যে ও পড়াশোনাটার প্রতি বেশ সিরিয়াস। তো যাই হোক, ও গেছে পরীক্ষা দিতে, কিছুক্ষণ পর স্কুল থেকে এলো, আমার কাছে ফোন, বলল মেয়ের নাকি ভীষণ শরীর খারাপ, আপনি এক্ষুনি নিয়ে যান। তো কি করব, বাধ্য হয়ে গেলাম। গিয়ে যেটা আমি উপলব্ধি করলাম যে তোমরা সবাই আশা করি বুঝতে পারছো যে মেয়ে আমার বড় হতে চলেছে, আর এই সময়টাতে প্রচণ্ড পেট ব্যথা হয়। তো সেই পেট ব্যথা হতে গিয়ে সে বমি টমি করে স্কুলের মধ্যে একদম বিচ্ছিরি অবস্থা, প্রায় অজ্ঞানের মতন হয়ে যাওয়ার মতন। তো মেয়েকে সঙ্গে সঙ্গে নিয়ে এসে ডাক্তার টাক্তার দেখালাম যাতে নেক্সট পরীক্ষাগুলো ওর মিস না হয়। তো এই যে দেখো, ফাইনালি আমি রান্নাটা তোমাদের দেখাচ্ছি। আলু ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল আর পাঁপড় ভাজা করেছি, আর সাথে আছে এই যে আমলকির আচার। এই দিয়েই আজকে আমরা খেয়ে নেব। তো বন্ধুরা, এখনও মেয়ে ভালোই ছিল, ঠিক ছিল, আগামীকাল পরীক্ষা দেওয়ার পরে এরকম হয়ে গেছে। তো ওর দুটো পরীক্ষা মিস হয়ে গেছে। এই যে মেয়ে দেখো পড়তে বসেছে, ওর বাংলা নিয়ে বসেছে, কারণ হচ্ছে আগামীকাল বললামই বাংলা পরীক্ষা।
ও প্রেগনেন্ট কিন্তু, এই যে দেখ, এই আমাদের ঘরে ঢুকেছিল জানিস কালকে। এই যে এই জায়গাটা আবার একদিন পরিষ্কার করতে হবে, দেখ কেমন হয়ে গেছে রে। জুতোগুলো না, আমাদের শীতের জুতোগুলো না খুঁজে বের করতে হবে। এই ড্রামটাকে একটু মেজে তুলতে হবে। কবে করব? এই যে পুরো ফাটা, তুলবো আর কি, পুরো ফাটা। গাছ পুঁতবো, গাছ, এগুলোতে গাছ পুঁতবো, সব ফাটা। যাকে চলো। এই ট্যাঙ্কিটা ছিল আমাদের ওপরে, জলের ট্যাঙ্কিটা, এই ট্যাঙ্কিটাকে চেঞ্জ করেছে, করে নতুন ট্যাঙ্কি বসানো হয়েছে। চল তুই খেয়ে নে, হ্যাঁ আমি স্নান করব, পুজো করব, তুই খেয়ে নে, পড়তে বস পড়, আর আমি স্নান করে এসে পুজো করে তারপরে আবার তোকে দেখবো। চল। তো এই হচ্ছে ডেইলি রুটিন। এদেরকে নকুলদানা দিলেই পিঁপড়ে আসে, ফল মিষ্টি দিলেও আসে, ফল দিলে কিন্তু আসে না। তো আমি সন্ধে হয়ে গেছে এখন, এবার আমি সন্ধে দিলাম। দুপুরবেলা স্নান করে পুজো করে খাওয়া দাওয়া করে আর আমি সেভাবে কিছু দেখাতে পারিনি। তো এই যে দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিলাম। এখন রাত্রি হয়ে গেছে, মেয়ে এতক্ষণ পড়ছিল, আবার একটু শুয়েছিল, ও এত কাশছে, একটু গরম জল দিলাম গার্গল করার জন্য, আবার এখনও একটুখানি পড়তে বসবে। তো ওই দেখো, তো চলো, আর রাতে রান্না করব তরকা আর রুটি।